বন্ধুরা কেমন আছো সবাই? সো বন্ধুরা, এটা কি জানো? এটা হলো ছবি তোলা স্ট্যান্ড। তো এইটা আমরা কি করি, এখানে ক্যামেরা লাগিয়ে এটা কাজটা করি, ছবিটা তুলি। তো স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে যে ছবি তোলার জন্য কি স্ট্যান্ডটা খুব প্রয়োজন? না না হলেও এটা চলবে। তো এইটা নিয়ে আজকে তোমাদের সামনে ডিসকাস করবো। দেখো বন্ধুরা, ছবি তোলার জন্য মানে স্ট্যান্ডটা লাগবে কি লাগবে না সেটা নিজের উপরে ডিপেন্ড করবে। তুমি যদি কোনো ছবি এরকম তেড়াভাবে তোলো তাহলে কী হবে, সেটা স্ট্যান্ড তো তেড়াভাবে করতে পারবে না, তুমি যা তাহলে ক্যামেরা যখন তুলবে তখন ক্যামেরাকে তেড়াভাবে তুলতে হবে। কিন্তু তুমি যদি কোনো স্টিল ছবি তোলো তাহলে কী হতে হবে যে তোমাকে কোনো স্ট্যান্ডে ক্যামেরাটা লাগিয়ে তোমাকে ছবি তুলতে হবে। যদি তোমার হচ্ছে হাতে এভাবে ক্যামেরাটা আছে, একটু তোলার সময় এই যে ক্লিক করছি না, ক্যামেরাটা একটু কেঁপে গেছে, তাহলে কী হবে, ছবি তো স্টিল হলো না, তাহলে কোয়ালিটি অনেকটাই খারাপ আসবে। তাহলে কী করতে হবে যে আমাদের একটা স্ট্যান্ডে, এই যে ছবি তোলার যে স্ট্যান্ড না, এই স্ট্যান্ডে আমাদের ক্যামেরা লাগিয়ে আমাদের ছবিটা তুলতে হবে, তাহলে ছবিটা ক্লিন আসবে, মানে একটু অস্পষ্ট আসবে না আর কি। তো তারপরে যদি আমরা ছবি তুলতে এসেছি, জাস্ট আমরা ক্যামেরা নিলাম, যে চকস করে তুলে দিলাম, এটা তো করলে হবে না। তো একটা কোয়ালিটি তো মেনটেন করতে হবে না, তার জন্য একটা স্ট্যান্ডে লাগানো থাকলে তার একটা ভালো স্ট্যান্ডার্ডই আসে এবং কোয়ালিটি ভালো মেনটেন হয়, তার জন্য আমাদের স্ট্যান্ড অবশ্যই দরকার। তাছাড়াও আমরা তো ছবি তুলতে এসেছি, এইবারে কাউকে আমি বসিয়ে দিয়েছি তো সেইভাবে ঘাড় টেরা করে আছে। তো এটা করলে কি হয় জানো তো, দেখো আমার হাতে হচ্ছে ক্যামেরা আছে, এবারে আমি ক্যামেরা ধরে আছি, এখানে ঘাড় বাঁকা, আমি যতই বলছি যে ঘাড়টা এদিকে করো এদিকে করো, সে কিন্তু কোনো মতেই বুঝতে পারছে না। তাহলে আমার যদি স্ট্যান্ডে সেই ক্যামেরাটা লাগানো থাকে, তাহলে আমি একটা মুভমেন্ট দেখে কমে মানে ক্যামেরাটা লাগিয়ে তাহলে তার আমি ঘাড়টা ধরে এভাবে সোজা করে দিতে পারি। তো যদি আমার হাতে যদি ক্যামেরা থাকে, আমার যদি স্ট্যান্ড না থাকে, তাহলে তো আমি সেটা করতে পারবো না। তার জন্যে তুমি যদি স্ট্যান্ডে যদি ক্যামেরাটা লাগিয়ে তার ঘাড়টা সোজা করতে আসো, তাহলে তোমার ক্যামেরা তো সরছে না, তাহলে তখন তার ব্যক্তি সেই ব্যক্তির ঘাড়টাকে সরিয়ে ঠিকঠাকভাবে করে দিতে পারে। তার জন্য তোমাদের স্ট্যান্ড খুব দরকার। সো বন্ধুরা দেখো, এই কয়েকটা বিষয় তোমাদের আজকে বোঝানোর ছিল। মানে একটা ছবি তোলার জন্য স্ট্যান্ড অনেক ক্ষেত্রে প্রয়োজন হয়, আবার অনেক ক্ষেত্রে প্রয়োজন হয় না। তো যদি কেউ ভিডিও করছে, ক্যামেরাতে কেউ ভিডিও করছে, তো স্ট্যান্ড ধরে এইভাবে দাঁড়িয়ে থাকলো, কিন্তু ভিডিও সুন্দর হয়ে যাবে। হয় স্ট্যান্ড লাগিয়ে করে স্টিল ভিডিও করতে হবে, আর না হলে যদি কেউ চলছে তাহলে আমাদের এইটা ধরাচ্ছে, আমার মনে হয় ক্যামেরা ধরে ধরে চলা এরকম উচিত, তো এতে অনেক ভালো হয়। এবারে বিভিন্ন সিচুয়েশান অনুযায়ী আমাদের বুঝতে হবে যে এটা ক্যামেরা মানে স্টিল, বিশেষ করে যদি কোনো স্টিলের কোনো প্রয়োজন থাকে, যে স্টিল ছবি, স্টিল ভিডিও, এইটা করার ক্ষেত্রে আমাদের স্ট্যান্ডের প্রয়োজন। এবং যদি আমাদের যদি কোনো ট্যারা ভাঙা করতে হবে কোনো ছবি বা কোনো রানিং কোনো ভিডিও শুটিং করতে হবে, তখন আমাদের স্ট্যান্ড না হলেও চলবে। সো আজকে এই ভিডিওতে তোমাদের এটাই বোঝানোর ছিল যে প্রয়োজন অনুযায়ী তোমাদের স্ট্যান্ড লাগবে কি লাগবে না সেটা তোমাদের উপরে ডিপেন্ড করতে হবে। তো যদি কেউ স্টিল ছবির কাজ করে, মানে কেউ ধরছি ছবির কাজ করো বিশেষ করে, তাদের অবশ্যই স্ট্যান্ড অবশ্যই লাগবে তাদের, যাতে ছবির কোয়ালিটি আরও বেটার হয়। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ধন্যবাদ।